Hello everybody, Assalamu alaikum. This is Kazal sir in front of you, dear viewers and learners. Today we are going to discuss on right form of verb. প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা Right Form of Verb সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা এইচএসসি এবং আলিম ক্লাসের শিক্ষার্থী, আজকের টপিকটি তোমাদের জন্য। তার পূর্বে সবাইকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান থাকবে। Okay dear learners, no more talk, let's get started our class. প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে আলোচনা করব আলিম এক্সাম দুই হাজার তেইশের যে কোশ্চেন ওইটা সম্পর্কে, Right Form of Verb. এখানে তোমাদের মূলত কি করবে, চোদ্দটা শূন্যস্থান দেওয়া থাকবে, চোদ্দটা, এর মধ্যে হাফ করে, that means you will get seven marks from this topic. Okay প্রিয় শিক্ষার্থী, দেখি আজকে কি প্যাসেজ আছে। A girl dash born on August twenty six nineteen twenty in Skopje, Macedonia. অর্থাৎ মেসিডোনিয়ার স্কোপিজিতে উনিশশো বিশ সালের ছাব্বিশ ছাব্বিশে অগাস্ট একজন মেয়ে জন্মগ্রহণ করেছিলেন জন্মগ্রহণ করেছিলেন যেহেতু এটা কি উনিশশো বিশ সালের ঘটনা এবং অতীত, পাস্ট অলরেডি চলে গেছে, অতীতের ঘটনা, অনেক আগের ঘটনা, এই কারণে এটা পাস্ট টেন্স। পাস্ট টেন্স হওয়ার কারণে আমরা কি ব্যবহার করবো, এ গার্ল ওয়াজ বর্ন, এখানে বর্ন দেওয়া আছে, বারবার বি থ্রি দেওয়া আছে, অর্থাৎ তার আগে একটা অক্সিলারি ভার্ব বসবে, জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ পেসিভ, নিজে নিজে জন্মগ্রহণ করেন, পিতামাতা বা সৃষ্টিকর্তা পিতামাতার মাধ্যমে সন্তান জন্মদান করান বা সন্তান দেন। এক্ষেত্রে আমরা পেসিভ যেহেতু এনে বর্ন আছে, তার আগে অক্সিলারি ভার্ব ব্যবহার করবো। যেহেতু এ গার্ল একটা মেয়ে, সিঙ্গুলার, থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার কারণে ওয়াজ ওয়ার থেকে আমরা ব্যবহার করবো কি was. A girl was, a girl was born, একটা মেয়ে জন্মগ্রহণ করেছিলেন অগাস্টের ছাব্বিশ তারিখ উনিশশো বিশ সালে মেসিডোনিয়ার স্কোপিজি শহরে শহরে। She dash Mother Teresa, তাহলে তার নাম ছিল মাদার তেরেসা, অর্থাৎ তার নামকরণ করা হয়েছিল মাদার তেরেসা, অর্থাৎ পিতামাতা তার নাম দিয়েছিল। এটা হচ্ছে পেসিভ। পেসিভের ক্ষেত্রে নিয়ম হচ্ছে নেমের, এটা নিয়ম হচ্ছে নামকরণ করা, নাম দেওয়া, নাম রাখা, নেম, নেমের বি থ্রি, সে তো কেউ তো নিজে নিজের নাম রাখতে পারে না। এক্ষেত্রে এটা কি হয়, পেসিভ হয়। তোমরা নিশ্চয়ই জানো যে অ্যাক্টিভ পেসিভ, এটা পেসিভ যেহেতু কোনো কাজ পরোক্ষভাবে করা বোঝাচ্ছে, এই কারণে আমরা কি ব্যবহার করবো, সে এর সাথে কি অক্সিলারি ভার্ব ওয়াজ ওয়ার থেকে ম্যাচ করে ওয়াজ, আর নেমের বি থ্রি হচ্ছে কি নেমড, অর্থাৎ আমরা কি করছি ওয়াজ ব্যবহার করছি আর মূল ভার্বের বি থ্রি ব্যবহার করছি। আর এখানে বি ভার্ব ছিল, বি ভার্ব আমরা জানি কি am is are was were, R born আছে তার আগে অক্সিলারি ভার্ব ওয়াজ বসবে, এটা না দেওয়া থাকলেও আমরা তোমরা বুঝো নিশ্চয়ই। তাহলে কি বলছে, she was named Mother Teresa, তার নাম রাখা হয়েছিল মাদার তেরেসা, এত সালে মেসিডোনিয়াতে জন্মগ্রহণ করেছিল। Her father dash an Albanian, তার পিতা একজন আলবেনিয়ান, তার পিতা ছিলেন একজন আলবেনিয়ান, জানি কি ব্র্যাকেটে দেওয়া আছে বি ভার্ব, তার পিতা হয় না তার পিতা ছিলেন, অতীতের ঘটনা যেহেতু আমরা পাস্ট টেন্সে লিখবো, এই কারণে হার ফাদার তার পিতা, অর্থাৎ মাদার তেরেসার পিতা, পিতা একজন, এই কারণে আমরা কি ওয়াজ থেকে ব্যবহার করবো ওয়াজ, তার পিতা ছিলেন, তার পিতা ছিলেন একজন আলবেনিয়ান, অর্থাৎ আলবেনিয়ান নাগরিক।
She dash one elder brother and one older sister elder sister. কি বলছে? She dash one brother, তার একটা একটা বড় ভাই, তার একটা বড় ভাই কি ছিল? তাই হ্যাভ শব্দ অর্থ আছে, তাই কোনো কিছু আছে এই অর্থে বা ছিল অর্থে, আছে অর্থে মানে থাকা, বিলংস টু ব্যবহার, বিলংস টুর ক্ষেত্রে have has ব্যবহৃত হয়। আর কোনো কিছু নিজে হওয়া অর্থে was were am is are ব্যবহৃত হয়। যেহেতু পাস্ট টেন্স, আমরা শি এর সাথে কি ম্যাচ করে? শি, সে এর সাথে হ্যাভ বসে না। শি হচ্ছে কি থার্ড পারসন সিঙ্গুলার, একজনের বুঝেছে, যেহেতু সিঙ্গুলার এখানে এর সাথে আমরা কি করব? হ্যাজ ব্যবহার করি, হ্যাভ না। আর যেহেতু এটা অতীতের ঘটনা, পাস্ট টেন্স, আমরা ব্যবহার করবো হ্যাড। She had, তার ছিল, তার ছিল কি ওয়ান এল্ডার ব্রাদার, তার একটা বড় ভাই ছিল, অ্যান্ড ওয়ান এল্ডার সিস্টার, এবং তার একটা বড় বোন ছিল। কার? মাদার তেরেসার। মাদার তেরেসা সম্পর্কে বলতেছে। She dash Sisters of Loreto in Ireland, তিনি আয়ারল্যান্ডের লিরেটোর সিস্টার যে সংগঠন, এটা কি করছিলেন? যোগদান করেছিলেন, যোগদান করেছিলেন অতীত। তো জয়েনের সাথে আমরা কি দিব? ইডি দিব, জয়েন, অর্থাৎ J O I N, past tense যেহেতু ইডি, জয়েন, তিনি যোগদান করেছিলেন Sisters of Loreto in Ireland, আয়ারল্যান্ডের লোরেটোতে। When, যখন, she dash, she dash eighteen, eighteen অর্থাৎ তার বয়স ছিল আঠারো বছর। তাই আমরা কি ছিল বলতে হবে, হয় না ছিল, কারণ হচ্ছে অতীতের ঘটনা। এক্ষেত্রে আমরা কি লিখবো? She was, she ওয়াজ তিনি ছিলেন এইটিন, আঠারো বছর। She dash her journey of India in nineteen twenty eight, অর্থাৎ উনিশশো আঠাশ সালে তিনি ইন্ডিয়াতে তার যাত্রা শুরু করেছিলেন। কিসে কি বলছে? She begin, তিনি শুরু করেছেন হার জার্নি অফ ইন্ডিয়া, ইন্ডিয়াতে ইন নাইনটিন টোয়েন্টি ওয়ান, উনিশশো আঠাইশ সালে। তো এক্ষেত্রে শুরু করেছিলেন, শুরু করেন না, শুরু করেন করেন বা করে না, করেছিলেন। এক্ষেত্রে আমরা করবো কি, এই যে আয়ারল্যান্ড লরিটোর যে এটা এই সংগঠনের কাজ, এই সংগঠন দিয়ে ইয়াতে যোগদান করছে, তারপরে সে ইন্ডিয়া চলে আসছে কত সালে? উনিশশো আঠাইশ সালে। তো এটা অতীতের ঘটনা। তো এই ক্ষেত্রে আমরা বিগিনের ক্ষেত্রে কি লিখবো? Began, begin, began, begun, B E I এর পরিবর্তে এ হবে, বিগান, বিগিন, বিগেন, বিগান। তাই হচ্ছে দুই number form past tense. She began her journey, তিনি শুরু করেছিলেন তার যাত্রা অফ ইন্ডিয়া, ইন্ডিয়াতে বলছে উনিশশো আঠাইশ সালে। ইন নাইনটিন থার্টি ওয়ান, উনিশশো একত্রিশ সালে she started, তিনি শুরু করেছিলেন dash at Kolkata girls school, অর্থাৎ উনিশশো একত্রিশ সালে উনিশশো একত্রিশ সালে তিনি শুরু করেছিলেন টিচিং, টিচিং কি শুরু করেছিলেন? Teach, teaching, T E S C H I N G, teaching.
In nineteen thirty one, উনিশশো একত্রিশ সালে she started, তিনি শুরু করেছিলেন। কি শুরু করেছিলেন? যেহেতু ভার্ব দেওয়া আছে, এখানে আর কোনো ভার্ব রাখার সুযোগ নাই, এটাকে আমরা আইএনজি যুক্ত করে দিব, নাউন করে ফেলবো। তিনি শুরু করেছিলেন কি? টিচিং, টিচ থেকে টিচিং, তিনি শুরু করেছেন শিক্ষাদান at Kolkata Girls High School, Kolkata Girls High স্কুলে, উচ্চ বিদ্যালয়ে। She dash to see the miserable condition of the poor and the and the homeless on the street of Kolkata. কি বলছে তিনি? তিনি মুভ, মুভ শব্দ অর্থাৎ she move, তিনি মুভ করে, তিনি মুভ করে, মুভ করেছিলেন, অর্থাৎ তিনি যাত্রা করেছেন, তিনি গিয়েছিলেন, কোনো কিছু দেখতে গিয়েছিলেন। কি? To see the miserable condition, চরম দুর্দশাজনক অবস্থা, অফ the poor, গরিবদের, অ্যান্ড the homeless, যাদের গৃহহীন তাদের, of the street of Kolkata, কলকাতার বস্তিতে বা রাস্তায় যারা বসবাস করে। তাই she moved, she move, she was moved, তিনি চলে গিয়েছিলেন, অর্থাৎ কোনো কিছু দ্বারা উনি কি হয়েছিলেন? ইন্সপায়ার্ড হয়েছিলেন। তো শি আমরা কি ব্যবহার করবো? পাস্ট টেন্স হিসাবে ওয়াজ, আর মুভের তিন নাম্বার মুভ, অর্থাৎ পেসিভ ব্যবহার করবো। She was moved, তাকে কি করেছিল? পরিচালিত করেছিল, তাকে মুভ করেছিল, ওই জায়গায় যেতে বাধ্য করেছিল। কি? ওই দেশের অবস্থা, ইন্ডিয়ার অবস্থা। She was moved to see the miserable condition of the poor, গরিবদের, and the homeless homeless on the street of Kolkata, কলকাতার রাস্তায় বসবাসকারী মানুষদের। She dash the post of a teacher, তিনি শিক্ষকের পদবি ড্যাশ করেছিলেন। এন্ড কি রিজাইন দেওয়া আছে, এই শিক্ষকের পদবি থেকে কি করছিলেন? রিজাইন দিয়েছিলেন, পদত্যাগ করেছিলেন। যেহেতু পাস্ট টেন্স, আমরা কি করব? রিজাইনের সাথে ইডি দিব, রিজাইন করেছিলেন অতীতে। R E S I G N E D, resigned. She resigned, তিনি পদত্যাগ করেছিলেন the post of a teacher, শিক্ষকের কাছ, শিক্ষকের পদ থেকে। অ্যান্ড এবং ড্যাশ এজ এ নান, এবং কি প্লেজড, এবং প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন কি করতে? একজন নার্স হিসাবে কাজ করতে। তাই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন, অঙ্গীকার করেছিলেন। এক্ষেত্রে আমরা প্লেজের সাথে কি করবো? পাস্ট টেন্সে লিখবো। তো এক্ষেত্রে আমরা যদি প্লেজের সাথে ডি কি দিয়ে দেই? ডি দিয়ে দিই, তাহলে হচ্ছে এটা বি টু হয়ে যায়, প্লেজড। অ্যান্ড প্লেজড, প্রতিজ্ঞাবদ্ধ করেছিলেন, অঙ্গীকার করেছিলেন, এজ এ নান, একজন সন্ন্যাসী হিসাবে, একজন নার্স হিসাবে কি কাজ করতে। অ্যান্ড অলসো স্টার্ট, এবং আরো শুরু করেছিলেন নার্সিং সেবা, সন্ন্যাসী এবং নার্স হিসাবে তিনি কাজ শুরু করেছিলেন, শুরু করেছিলেন অতীতে। এক্ষেত্রে আমরা লিখবো স্টার্টেড, স্টার্টেড the wounded, অর্থাৎ তিনি কি করছিলেন? শিক্ষকতার পদ থেকে পদত্যাগ করেছিলেন এবং কি করছিলেন? যারা আহত তাদেরকে চিকিৎসা করার জন্য কি নার্সিং হিসাবে এবং সন্ন্যাসী হিসেবে কাজ করা শুরু করেছিলেন। অর্থাৎ তখন যুদ্ধের ব্যাপার ছিল, যুদ্ধের বিষয়ে উনি যুদ্ধের সময় মানুষের অবস্থা দেখে কি করছিল? আহতদের চিকিৎসা করার সিদ্ধান্ত নিয়েছিল।
অ্যান্ড এবং the distressed, এবং দুর্দশাগ্রস্ত যারা তাদেরকে, ডিস্ট্রেসড, ডিস্ট্রেসড যারা তার দুর্দশাগ্রস্ত তাদেরকেও কি করছিলেন? ডিস্ট্রেসড তাদেরকেও কি করেছিলেন? সেবা করা শুরু করেছিলেন। Distressed in nineteen fifty five, মানে উনিশশো পঞ্চান্ন সালে, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের ঘটনা। She dash Nirmal Hriday at Kolkata. She found, তিনি প্রতিষ্ঠা করে নির্মল হৃদয় নামে একটা প্রতিষ্ঠান কলকাতাতে প্রতিষ্ঠা করে বলতে করেছিলেন, এক্ষেত্রে আমার বলা লাগবে করেন, found, founded, F O U N D E D, founded. She founded, তিনি প্রতিষ্ঠা করেছিলেন নির্মল হৃদয় এট কলকাতা, কলকাতাতে নির্মল হৃদয় নামে একটা সংগঠন। প্রিয় শিক্ষার্থী, I hope you have got a clear message from my short discussion. No more today, thanks to all. আসসালামু আলাইকুম। Hello everybody, Assalamu alaikum. This is Kazal in front of you, dear viewers and learners. Today I would like to discuss on right form of verb. প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা Right Form of Verb সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা এসএসসি এবং আলিম ক্লাসের শিক্ষার্থী, আজকের ক্লাসটি তোমাদের জন্য। তার পূর্বে সবাইকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান থাকবে। আজকে আমরা Right Form of Verb আলোচনা করব। এটা মূলত আলিম এক্সাম দুই হাজার চব্বিশে আসছে, দুই হাজার চব্বিশ সালের কোশ্চেন এটা। তোমাদের মূলত Right Form of Verb অংশের মধ্যে ব্র্যাকেটে ক্লু বা শব্দ দেওয়া থাকবে। আমরা বাংলা অর্থ এবং গ্রামাটিক্যাল রুলস অনুযায়ী আমরা কি করব, নাম্বার, পার্সন ও টেন্স অনুযায়ী ভার্বের সঠিক রূপ লিখব। এটা নিশ্চয়ই তোমরা অবগত আছো। আর তোমাদের Right Form of Verb-এর অংশের মধ্যে বর্তমানে চোদ্দটা শূন্যস্থান আছে, অর্থাৎ হাফ করে সাত মার্ক। এটা তোমরা নিশ্চয়ই অবগত আছো। চলো আমরা কথা না বাড়িয়ে ক্লাস শুরু করি। Most of the students of our country, আমাদের দেশের অধিকাংশ ছাত্রছাত্রী ড্যাশ এক্সপার্ট, আমাদের দেশের অধিকাংশ ছাত্রছাত্রী, এখানে বি ভার্ব দেওয়া আছে। বি ভার্ব মানে তোমরা জানো কি বি ভার্ব কোনগুলা? Am is are was were. Be verb হচ্ছে কি am is are was were be being been, এই জাতীয় যেগুলো আছে। এক্ষেত্রে আমরা বি ভার্ব, বি দেওয়া আছে, আমরা যে কোনো একটা ভার্ব ব্যবহার করবো। তাহলে কি বলছে, আমাদের দেশের অধিকাংশ ছাত্রছাত্রী এক্সপার্ট, অর্থাৎ আমাদের দেশের অধিকাংশ ছাত্রছাত্রী হয় এক্সপার্ট কিসে? ইন মেমোরাইজিং, মুখস্থতে, দেয়ার অ্যান্সার, তাদের উত্তর। এক্ষেত্রে আমরা কি ব্যবহার করবো? আমাদের দেশে অধিকাংশ ছাত্রছাত্রী, তার ছাত্রছাত্রী অধিকাংশ ছাত্রছাত্রী অনেক প্লুরাল, এক্ষেত্রে এনে যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অর্থ আসতেছে, এক্ষেত্রে আমরা ব্যবহার করবো আর, যেহেতু প্লুরাল আর ব্যবহার করব। সাবজেক্ট হচ্ছে কি আমাদের আমাদের দেশের অধিকাংশ ছাত্রছাত্রী, অনেক ছাত্রছাত্রী, এই কারণে আমরা ব্যবহার করলাম আর। এক্সপার্ট হয় দক্ষ, ইন মেমোরাইজিং মুখস্থতে, দেয়ার অ্যান্সার তাদের উত্তর। They dash their notes, তারা তাদের নোট কি করে? প্রিপেয়ার ব্র্যাকেটে দেওয়া আছে, অর্থাৎ তাদের তারা তাদের নোট প্রস্তুত করে, তারা তাদের নোট প্রস্তুত করে। তো তারা তাদের নোট কি প্রস্তুত করে? করে না, তারা নিজেরা প্রস্তুত করতে পারে না, মুখস্থতে এক্সপার্ট। এই কারণে আমরা কি লিখবো? They do not, কি লিখবো? They do not prepare, prepare, they do not prepare their notes, তারা নিজেরা তাদের নিজেদের নোট তৈরি করে না, অর্থাৎ শিক্ষকদের মাধ্যমে করে নেয়। এটা আমরা জানি, যেহেতু মুখস্থতে এক্সপার্ট, নোট তৈরি করাতে এরা এক্সপার্ট না বা সময় দিতে রাজি না। They do not prepare, তারা প্রস্তুত করে না, their notes, তাদের উত্তর। They get the notes, তারা উত্তর তৈরি করে নেয় বা উত্তর পায়, dash prepare, dash prepare by their tutors, অর্থাৎ তারা কি করে, they get they get the notes dash by their tutors, তাদের টিউটর দ্বারা, অর্থাৎ তাদের শিক্ষক দ্বারা, প্রাইভেট শিক্ষক হোক বা শ্রেণীর শিক্ষক হোক, মূলত শ্রেণীর শিক্ষক দ্বারা, বিশেষ টিউটর দ্বারা, মূলত প্রাইভেট টিউটর মিন করছে প্রাইভেট শিক্ষককে। তারা কি করে, তাদের প্রাইভেট শিক্ষকের দ্বারা তারা কি করে, নোট তৈরি করে নেয়, প্রস্তুত করে নেয়, অর্থাৎ এটা পেসিভ। আর আমরা এখানে দেখতে পাচ্ছি কি আছে, গেট আছে, যেহেতু গেট আছে নোট আপনা আপনি তৈরি করেন, কারোর দ্বারা তৈরি করেন, এই কারণে প্রিপেয়ারের ক্ষেত্রে আমরা প্রিপেয়ার লিখবো, অথবা গেটের পরে বারবার বি থ্রি বসে, যেহেতু প্রিপেয়ার আমরা লিখবো কি প্রিপেয়ার্ড, প্রিপেয়ার্ড, অর্থাৎ গেটের পরে ভার্ব থাকলে ওই ভার্বের বি থ্রি হয়। তাহলে কি করে, they get the notes prepare by the tutor, তাদের প্রাইভেট শিক্ষক দ্বারা কি তারা নোট প্রস্তুত করে নেয়, অর্থাৎ নিজেরা শ্রম দিতে রাজি না। দেয়ার টিউটরস, তাদের প্রাইভেট শিক্ষকেরা, তাদের টিউটররা dash their brain for the students, ছাত্রছাত্রীদের জন্য তাদের টিউটররা তাদের ব্রেন কি করে কাজে লাগায়, এক্সারসাইজ করে, অনুশীলন করে। এই ক্ষেত্রে দেয়ার টিউটরস, যেহেতু টিউটরের সাথে এস আছে, এখানে আমরা যদি অর্থ করি তাহলে কি দাঁড়ায়, তাদের শিক্ষকরা, তাদের প্রাইভেট শিক্ষকরা তাদের ছাত্রছাত্রীদের নোট তৈরির জন্য তার নিজের ব্রেনকে চর্চা করে, নিজের ব্রেনকে কাজে লাগায়। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এক্ষেত্রে এক্সারসাইজ, এক্সারসাইজে আমরা লিখবো। আর এক্ষেত্রে যেহেতু এটা হচ্ছে প্লুরাল, সাবজেক্ট কি প্লুরাল, দেয়ার টিউটরস, এই কারণে ভার্বের সাথে এস বাই এস বসবে না, যা আছে তাই। এক্ষেত্রে আমরা বলবো কি এক্সারসাইজ যেটা আছে এটাই উত্তর। অতএব দেয়ার টিউটরস, তাদের প্রাইভেট শিক্ষকরা এক্সারসাইজ অনুশীলন করে দেয়ার ব্রেন, তাদের ব্রেন ফর the student, ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ প্রাইভেট শিক্ষকরাই তাদের ব্রেন কি করে ব্যবহার করে ছাত্রদের নোট তৈরি করে দেয়। As a result, as a result, এর ফলে, এর ফলশ্রুতিতে the dash power of the student, এর ফলে ছাত্রছাত্রীদের চিন্তা করার শক্তি, চিন্তা করার শক্তি না চিন্তা শক্তি, আমরা কি বলবো তাদের চিন্তা শক্তি, চিন্তা করার শক্তি না, যেহেতু আমরা কি লিখতেছি এনে মূলত কি লিখতেছি the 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 as a result, এর ফলে the the think power of the student, ছাত্রছাত্রীদের থিঙ্ক পাওয়ার, অর্থাৎ ছাত্রদের চিন্তা করার পাওয়ার না চিন্তার পাওয়ার, চিন্তার শক্তি, চিন্তা শক্তি। এক্ষেত্রে আমরা ব্যবহার করবো যেহেতু দি আছে, তারপরে হচ্ছে এখানে কি আছে প্রিপোজিশন অফ আছে, তারপরে একটা নাউন আছে, এক্ষেত্রে তার আগে একটা মূলত নাউন বসবে, অর্থাৎ যে ভার্ব আছে এটা সঠিক ফর্ম চেঞ্জ হয়ে আইএনজি হয়ে যাবে, থিঙ্কিং, the thinking, আমরা এখানেই লিখে দিই the thinking, The thinking, I N G thinking, the thinking power of the student, ছাত্রছাত্রীদের চিন্তা শক্তি কি ডেভেলপ, এখানে ব্র্যাকেট হবে ডেভেলপ। কি বলছে? এজ এ রেজাল্ট, এর ফল এর ফলশ্রুতিতে the thinking power of the student, ছাত্রছাত্রীদের চিন্তা শক্তি কি ডেভেলপ, ডেভেলপ হয়। আসলে ডেভেলপ হয়, ডেভেলপ হয় না। এক্ষেত্রে আমরা লিখবো don't develop, don't don't develop, don't develop. এর ফলে তাদের চিন্তা শক্তি কি হয় না, উন্নত হয় না, তাদের চিন্তা শক্তি কি হয় না, ডেভেলপ হয় না কাদের, ছাত্রছাত্রীদের, যেহেতু তারা নিজেরা নোট তৈরি করে না। They have no creativity and dash any practical problem of their life. They have no creativity, তাদের মধ্যে কোনো সৃষ্টিত্ব থাকে না, কোনো কিছু তৈরি করার যোগ্যতা দক্ষতা থাকে না। And solve any problem, solve dash any practical problem, এবং যে কোনো ধরনের বাস্তব সমস্যা অফ their life, তাদের জীবনের কোনো বাস্তব সমস্যা কি করতে পারে না, সমাধানও তারা করতে পারে না। অর্থাৎ they have no creativity, তাদের কোনো ক্রিয়েটিভিটি থাকে না। অ্যান্ড do not solve, এবং কি করতে পারে না, সলভ করতে পারে না, সমাধান করতে পারে না। তো এক্ষেত্রে আমরা নেগেটিভের জন্য দিব don't, do not বা don't solve, don't solve. তারা কি করতে পারে না, don't solve, কারণ ডোন্ট দিতেছে কারণ হচ্ছে দে হচ্ছে কি, আর দে হচ্ছে প্লুরাল, যেহেতু প্লুরাল এই কারণে প্রেজেন্ট টেন্সের সময় আমরা নেগেটিভ করতে গেলে ডোন্ট ব্যবহার করব। আর যদি থার্ড পারসন সিঙ্গুলার হতো তাহলে আমরা ডাজ not ব্যবহার করতাম, আর যদি ফার্স্ট পারসন হইতো তাহলে আবার কি ডোন্ট. অর্থাৎ যেহেতু এটা হলো কি থার্ড পারসন এবং প্লুরাল, এই কারণে আমরা নেগেটিভ করতে যাই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ডোন্ট ব্যবহার করি। অতএব কি বলবো আমরা, they have no creativity, তাদের মধ্যে কোনো সৃষ্টিত্ব নাই। অ্যান্ড don't solve, এবং সলভ করতে পারে না এনি প্র্যাকটিক্যাল প্রবলেম, কোনো বাস্তব সমস্যা অফ their life, তাদের জীবনে। They dash any command over the language, over the language. তা কি বলছে, তাদের হ্যাভ শব্দের অর্থ আছে, তা they have তাদের আছে, এনি কমান্ড কোনো দখল, কোনো দক্ষতা, ওভার the language ভাষার উপরে, অর্থাৎ তাদের ভাষার উপরে আছে কোনো দখল। এটা বললে কি মিলে, মিলে না। অর্থাৎ তাদের কোনো যেহেতু বাস্তব জীবনে অভিজ্ঞতা নেই, কোনো সমস্যা সলভ করতে পারে না, আমরা তাদের কি বলবো, কারণ কি, কারণ হলো তাদের কোনো কি নাই, ভাষার উপর কোনো দক্ষতা নেই। আমরা কি লিখবো, they don't have, don't have, they don't, they don't have তাদের আছে, ডোন্ট দেওয়াতে হয়ে গেছে নাই, they don't have তাদের নাই, এনি কমান্ড কোনো দখল, কোনো দক্ষতা, ওভার ল্যাঙ্গুয়েজ ভাষার উপরে। আর ভাষার উপরে এবং বাস্তব জীবনে যদি দক্ষতা থাকতো তাহলে বাস্তব জীবনে যে কোনো সমস্যা তারা সলভ করতে পারতো। They sometimes dash well in the exam, তারা মাঝে মধ্যে পরীক্ষাতে ভালো করে, তা ভালো করে তো একার বা বর্তমান সেন্সে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, ভালো করে, করে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। সেক্ষেত্রে যেহেতু ডো দেওয়া আছে, সাবজেক্ট হচ্ছে প্লুরাল, প্লুরাল হলে ভার্বের সাথে এস বা এস ব্যবহার করা যায় না। আর যেহেতু অর্থগতভাবে এটা প্রেজেন্ট টেন্স প্রেজেন্ট টেন্স আসতেছে, এখানে আমরা কি ডো ডোই লিখবো। They sometimes do well in the exam, তারা মাঝে মধ্যে পরীক্ষাতে ভালো করে। কি করতে পারে? তাদের ভাষার উপর দখল নাই, বাস্তব জীবনের সমস্যা সমাধান করতে পারে না, ক্রিয়েটিভিটি নাই, কিন্তু তারপরে মাঝে মধ্যে পরীক্ষাতে কি করে? ভালো করে। বাট ফর this, কিন্তু ফর this ইহার জন্য, ইহার জন্য কি দে ক্লেম, তারা দাবি করে নো ক্রেডিট। তো এক্ষেত্রে নো যেহেতু দেওয়া আছে, তারা এই জন্য তারা দাবি করে নো ক্রেডিট, কোনো সম্মান, কোনো সম্মান না, ফর their own, তাদের নিজেদের। অর্থাৎ এটা আমরা নেগেটিভ করব প্রয়োজনীয় অর্থ অনুযায়ী সাজিয়ে। তা আমরা কি করতে পারবো এক্ষেত্রে? আমরা ব্যবহার করবো কি দে, বাট ফর this, এর জন্য, যেহেতু তারা মাঝে মধ্যে ভালো করে, তো এই জন্য কি তারা কোনো ক্রেডিট দাবি করতে পারে না। তা আমরা লিখবো কি বাট ফর this, এর জন্য they can not claim, they can not claim, তারা দাবি করতে পারে না ক্রেডিট। নো এর জন্য আমরা কি করছি? Can not ব্যবহার করছি। নোটা এটা আসলে ব্র্যাকেটের ভিতরে থাকার কথা, তাই তারা কি করতে পারে না? দাবি করতে পারে না কোনো কি ক্রেডিট অফ their own, তাদের নিজেদের। অর্থাৎ তারা যেহেতু মাঝে মধ্যে ভালো করে, এই জন্য এদের আসলে কোনো ক্রেডিট নেই, তারা এই জন্য কোনো ক্রেডিট দাবি করতে পারে না, নিজেদের কোনো ক্রেডিট দাবি করতে পারে না। This result dash them, এক্ষেত্রে হেল্প এন্ড ব্র্যাকেটে দেওয়া আছে, হেল্প শব্দ অর্থ সাহায্য করা। তাহলে কি যদি বলি this result, এই রেজাল্ট তাদেরকে সাহায্য করে, সাহায্য করে ইন their later life, তাদের পরবর্তী জীবনে। আসলে কি মুখস্থ করে বা স্যারে তৈরি করা নোট তাদের বাস্তব জীবনে কোনো কাজে লাগে ভবিষ্যতে? সাহায্য করে না, করে না, মানে বলছে করে। তো আমরা কি করবো? এটাকেও নেগেটিভ করব। আমরা কি ব্যবহার করব? This result, এই ফলাফল, এই ফলাফল, এই ফলাফল যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, এই কারণে আমরা এটাতে ব্যবহার করবো ডাজ not. কি ব্যবহার করবো? Does not. This result does not help, help ছিল ব্র্যাকেটের মধ্যে, এ সহ লিখতেছি the result, this result does not help, এই ফলাফলটা কোনো সাহায্য করে না। থার্ড পারসন সিঙ্গুলার, এই কারণে ভার্বের সাথে এস বি এস দিছি, আর আগের গুলোর মতোই নেগেটিভ করছি ডোন্ট, আর এখানে ডাজ not, যেহেতু সাবজেক্টকে this result, this result does not help them, এই ফলাফল তাদেরকে কোনো সাহায্য করে না ইন their later life, তাদের পরবর্তী জীবনে, কর্মজীবন, কেরিয়ারের জীবন বা অন্যান্য যে জীবন আছে। সো সুতরাং the education should be related to our life, সুতরাং রিলেট টু our life, সুতরাং শিক্ষা হওয়া উচিত। Should be, should be আমরা জানি শুড হচ্ছে মোডাল, তারপরে আছে বি, should be, should বির পরে অবশ্যই ভার্বের কি বসে? বি থ্রি বসে। এক্ষেত্রে আমরা বলবো কি should be related, should be related, সুতরাং শিক্ষা হওয়া উচিত সম্পর্কিত, কিসের সাথে সম্পর্কিত? টু our life, আমাদের জীবনের সাথে সম্পর্কিত।
Our new curriculum will dash the students' capacity of dash problem. তাহলে কি বলছে? আওয়ার আমাদের নতুন কারিকুলাম will, আমাদের নতুন কারিকুলাম will আমাদের নতুন কারিকুলামকে বৃদ্ধি করবে। উইল আছে যেহেতু ফিউচার, ফিউচার ইনডিফিনিট টেন্স যদি চিন্তা করি, আর এটা যদি বলতে হচ্ছে আমাদের নতুন কারিকুলাম কি ছাত্রছাত্রীদের ক্যাপাসিটিকে কি করবে? এনহ্যান্স করবে, অর্থাৎ বৃদ্ধি করবে, করবে ফিউচার ইনডিফিনিট টেন্স। অর্থাৎ এক্ষেত্রে আমরা কি করব? উইলের পরে এনহ্যান্স আছে, এনহ্যান্সই রাখবো, এটারও চেঞ্জ আসবে না, যেহেতু ফিউচার ইনডিফিনিট অর্থ বললে ফিউচার ইনডিফিনিটটা মিলে। শ্যাল উইলের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। এটা হচ্ছে structure, shall will plus V one, future ইনডিফিনিটের structure. তাহলে the education should be related, সুতরাং শিক্ষা হওয়া উচিত কি রিলেটেড টু our life, আমাদের জীবনের সাথে সম্পর্কিত। Our new curriculum will enhance, আমাদের নতুন কারিকুলাম বৃদ্ধি করবে the students capacity, ছাত্রছাত্রীদের সক্ষমতা বা দক্ষতা, অফ ড্যাশ প্রবলেম, ব্র্যাকেট আছে সলভ, অফ ড্যাশ প্রবলেম, সমস্যা সমাধানের। আমরা জানি যদি প্রিপোজিশন অফের পরে কোনো অফের পরে কোনো ভার্ব থাকে তাহলে এটার সাথে কি যুক্ত হয়? আইএনজি যুক্ত হয়। তাহলে আমরা এই ক্ষেত্রে কি পূরণ করব, কিভাবে লিখব? Our new curriculum will enhance the students' capacity of solving of solving problem. আমাদের নতুন কারিকুলাম ছাত্রছাত্রীদের সমস্যা সমাধানের সক্ষমতা বা দক্ষতা বৃদ্ধি করবে।